Our channel does not promote any violent, harmful or illegal activities.
Thank you Asuda.
আজকে প্রদেশ কংগ্রেসের সম্মানীয় সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে আমরা সিইও অফিসের সর্বদলীয় মিটিং অ্যাটেন্ড করলাম। সঙ্গে ছিলেন আমাদের সিনিয়র প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব অ্যাডভোকেট প্রশান্ত দত্ত, আমার ডান দিকে রয়েছেন খাজা আহমেদ, আমার বাঁদিকে মৃণাল সর্দার, মৃণাল নস্কর। এবং আজকে আমরা সম্মিলিতভাবে যে প্রথম প্রোটেস্ট আমরা এখানে এসে রাখলাম, মিডিয়ার সামনে, মিডিয়ার ভাই বন্ধুরা সবাই দেখেছে, নো পলিটিক্যাল এসআইআর একদিকে, আর একদিকে সকালবেলা বিজেপি গুন্ডা মস্তান পাঠিয়ে একজন বিজেপির নেতা আছে, আমি শুনলাম এখানে বিজেপির প্রতিনিধি বলেছে ওনাকে চেনেন না, উনি হয়তো তাহলে টিম শুভেন্দুর লোক হতে পারে। একজন ধাক্কা মারছে অভয়ার মাকে, আর একজন পার্টি অফিস ভাঙতে আসছে রাকেশ সিং। আক্রমণ করছে কাদের ওপর? তার গুন্ডা বাহিনী আক্রমণ করলো ছাত্র পরিষদের যারা বোনেরা রয়েছে তাদের ওপর। সামনে রাহুল গান্ধীর যে ছবি কালিমালিপ্ত হলো, বিধান রায়ের ছবি কালিমালিপ্ত হলো, এবং সামনে টায়ার পুড়িয়ে ভেতরে স্লোগান শাউটিং এবং অকথ্য ভাষায় গালিগালাজ। ইতিমধ্যেই প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার যা যা গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যবস্থা নেওয়া নিয়েছে। পার্টিগত দিক থেকে আমরা নিন্দা জানাই, এই মস্তানির, এই রাজনৈতিক হিংসার প্রতিবাদ করি। আজকে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা পরিষ্কারভাবে সিইওকে জানিয়ে দিলাম, তার কারণ এই বিজেপি পার্টি এই সেই ভেতরে মিটিংয়ে এসআইআর এর কথা তোলে, অন্য কোনো দল অবজেকশন দেওয়ার আগে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা সম্মিলিতভাবে অবজেকশন দিই যে এই পশ্চিমবঙ্গের মাটিতে ভাই হবে না। তখন সিইও বলেন যে না, আজকের এটা বিষয় নয়, এড়িয়ে যান। কিন্তু আমরা সিইও সাহেবকেও বলি দৃষ্টি আকর্ষণ করে যে দয়া করে এখানে এসআইআর করার কোনো প্রবণতা যাতে না দেখা যায়। তার কারণ ডেড ভোটার সরানোর দায়িত্ব ইলেকশন কমিশনে, সারা বছর কাজের দায়িত্ব করেন না। বিএলওদের কথা বলছে, সেই বিএলওরা 12তলা বিল্ডিংয়ে ঢুকতেই পারেন না। তাহলে বেসিক জায়গাটা সমস্যা। আপনারা আপনাদের বিএলওদের এম্পাওয়ার করার জন্য কোন কাজটি করেছেন আজ অব্দি?
জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে শুভঙ্কর সরকারের নির্দেশে বহুবার আমরা ডেপুটেশন দিয়েছি, বহুবার আমরা জানিয়েছি এলাকায় এলাকায় স্পেসিফিক ডেড ভোটার আছে, ওই কাজ তো করেন। হঠাৎ করে এখন সমস্ত রিওয়াইন্ড সিস্টেমে চলছে। এবং সব থেকে বড় কথা, আজকের মিটিংটাকে আমরা গণ্য করলাম সিইও অফিসের সামনে যে আপনারা যে সর্বদল মিটিং ডেকেছেন আজকে, আমাদেরকে ডেকে পাঠিয়েছেন, এটা একটা ইনকমপ্লিট মিটিং। তার কারণ আপনাদের কাছে বিভিন্ন ডিইওদের পক্ষ থেকে যে ক্লেম এবং অবজেকশনগুলো থাকে পলিটিক্যাল পার্টি, আপনাদের কাছে নেই। আমি প্রেসকে শুধু একটা লাইভ এক্সাম্পল দিয়ে দিতে চাই, যেটা ভেতরে আমরা দিয়েছি সর্বদলীয়ভাবে এবং জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা দিয়েছি, উনি কোনো উত্তর দেননি। সেটা হচ্ছে 150 থেকে 158 নম্বর পার্ট সাউথ সিটি কলেজ, গ্যারেজে ভোট হয়, সাইকেল স্ট্যান্ডে ভোট হয়, কেন আমরা জানতে চাই। এবং আমরা বলেছি যে এই যে যেভাবে আপনার কিছু কিছু ডিও আছে পশ্চিমবঙ্গে তৃণমূলের হয়ে।
দিয়েছেন, সব ঐক্যমতে সিদ্ধান্ত করে তিনি পাঠিয়েছেন। আচ্ছা, ভারতবর্ষের মতো একটা মাল্টি পার্টি সিস্টেম, আর যেখানে 80,000-এর বেশি বুথ, নতুন বুথ ক্রিয়েশন 14,000-এর বেশি, সেইখানে সবাই ঐক্যমত হয়ে গেল। অর্থাৎ পরিষ্কার যে বিরোধীদের কোনো কথা শুনবে না। তো এই ধরনের পক্ষপাতদুষ্ট নির্বাচন মেশিনারি দিয়ে কখনো নিরপেক্ষ ভোট করা সম্ভব, নির্বাচন করা সম্ভব? আমরা সেই জন্যে কয়েকটা কথা এখানে বলেছি। এক, আপনি ডিএমদের কাছে জানতে চান কতগুলো অবজেকশন ক্লেমস জমা পড়েছিল বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে, সংখ্যা জানাক উনি। কেন ফলস রিপোর্ট দিলেন? যদি না ইন্ডালজেন্স থাকে সিইও অফিসের, কোনো ডিএম এর সাহস আছে যে তিনি এই ধরনের অসত্য রিপোর্ট দেবেন? এই জন্যে আমরা ওখানে দাবি করেছিলাম যে বারে বারে দেওয়া সত্ত্বেও যে নাম বাদ পড়ছে না, বারে বারে দেওয়া সত্ত্বেও যে বুথ রেশনালাইজ করা হচ্ছে না, সেই সংক্রান্ত দাবি দেওয়া যা ডিএম গোপন করে গেছে, গোপন করে অসত্য রিপোর্ট দিয়েছে, তা সিইওকে জমা নিতে হবে। প্রথম দিকে একটু রিলাক্টেন্ট থাকলেও সমস্ত রাজনৈতিক দলের চাপে অবশেষে উনি 8ই সেপ্টেম্বর পর্যন্ত বিকেল 5টা পর্যন্ত বুথ ন্যাশনালাইজেশন সংক্রান্ত যত প্রস্তাব আছে সেই প্রস্তাবগুলো এখানে জমা দেওয়া যাবে। ফলে আমরা সেই প্রস্তাব জমা দেব এবং এটাও আমরা বলেছি, আমরা যা প্রস্তাব জমা দেব নির্বাচন কমিশনকে যে 100% একমত হতে হবে তার কোনো মানে নেই, কিন্তু রিজেকশন যা হবে, যেরকম অ্যাকশন টেকেন রিপোর্ট বা এটিআর এ দেওয়া হয় যে cause of rejection and cause of acceptance, এইটা উল্লেখ করে এটিআর দিতে হবে। এই তিনটে দাবি আমরা করেছিলাম, আপাতত ওরা মেনেছেন। কিন্তু এই ধরনের পক্ষপাত দুষ্ট জেলা প্রশাসন নিয়ে, ব্লক স্তরের প্রশাসন নিয়ে কিভাবে নিরপেক্ষ ভোট করবেন, এইটা আগে নির্বাচন কমিশনকে বলতে হবে। কিভাবে তারা অ্যাসিওর করছেন এটা? ফলে পশ্চিমবাংলায় যেভাবে ভোটের নামে প্রহসন হয়, সেই প্রহসনের পুনরাবৃত্তি হবে। এসআইআর নিয়ে মাতামাতি না করে এক একটা বুথে 70-75 জন মৃত, স্থানান্তরিত, নিখোঁজ এবং ভুয়ো ভোটারের নাম নথিভুক্ত হয়ে আছে। তার জন্য কোনো এসআইআর দরকার নেই, এসআইআর করলেই হয়। বিএলও যে নিয়োগ হয়, তৃণমূলের পার্টি অফিস থেকে তালিকা নিয়ে আসা হয়, বিডিওরা গিয়ে সেখান থেকে তালিকা নিয়ে আসে, পুলিশ গিয়ে তৃণমূলের অফিসে গিয়ে চা খেয়ে তালিকা নিয়ে আসে, সে অনুযায়ী বিএলও নিয়োগ হয়। ফলে যা শাসক দল বলে তার বাইরে এক ইঞ্চি তারা হাঁটে না। এবার নির্বাচন কমিশনের নির্দেশ সরকারি কর্মী দিতে হবে এবং স্থায়ী, কিন্তু অসংখ্য অস্থায়ী কর্মী তাদেরকে নিয়োগ করা হচ্ছে বিএলওতে, সরকারি কর্মী থাকা সত্ত্বেও। কেন? আমরা দেখেছি শুধু বিএলওর প্রশ্নে না, নিজেই ফ্যাসাদে পড়ে গেছে, বলতে পারছে না সুপ্রিম কোর্টে কিছু। 98.2% হচ্ছে ভ্যালিড ভোটার্স হিসেবে চিহ্নিত হয়েছে। একজন অনুপ্রবেশকারীর নাম আছে এখন অবধি সুপ্রিম কোর্টে ওরা হলফনামা দিতে পারেনি, আর চেঁচাচ্ছে অনুপ্রবেশ করে। এখানকার এক বিজেপির নেতা তো বলে দিলেন 1 কোটি 14 লক্ষ নাকি রোহিঙ্গার নাম আছে, না 40 লক্ষ। আরে গোটা পৃথিবীতে রোহিঙ্গার সংখ্যা হচ্ছে 14-15 লক্ষ, আর বাকি কি বিজেপি অফিসে তৈরি হলো নাকি?
বক্তব্য দেন, আমরা চিরকালই আমাদের বক্তব্য জানেন, আমরা আরো কিছু বক্তব্য আমরা জানিয়ে যাব। উনি আমাদের সময় দিয়েছেন, আমরা সেভাবে নির্দিষ্টভাবে জানিয়ে যাব। এখন তো আমাদের, আমি তো বলছি, আমাদের এখন দেখতে হবে যে আম্পায়ার বা রেফারি তারা নিরপেক্ষ কিনা, সেই নিরপেক্ষতা নিয়েই আমাদের
शंकर जी
এই বুথ শিফটিং এর ব্যাপারে যেটা আলোচনা করেছেন, 1200 বুথ।
सीईओ के पास आप लोग आए थे, बैठक एक तो हिंदी बोले थी ना प्लीज।
अरे हम तो एक बार बांग्ला में बोला है भाई, हम लोग बोला है जो बूथ का जो पुनर्विन्यास हो रहा है उसके पहले एक बूथ में 1500 आदमी वोट डाल सकते हैं, लेकिन अभी जो कानून हो रहा है 1200 के ज्यादा नहीं होगा। ये जी एक्सेस वोटर 200, 250, 300 का जो वोटर, हम लोग बोला ठीक है, इसमें हमारा कोई प्रॉब्लम नहीं है, लेकिन उसको दूर कहीं नहीं भेज सकते।
ये कानून एक है जो 2 किलोमीटर के अंदर होना चाहिए। एक पाड़ा का आदमी यहाँ वोट देगा और एक पाड़ा का 30% 40% आदमी 2 किलोमीटर जाके वोट देगा, ये हम लोग मना नहीं। हम लोग बोला वही विद इन the premises जो है उसमें ही अकोमोडेट करने को।
दादा बोला जा रहा है।
2026-এ আর আপনারা থাকবেন না।
তৃণমূল কংগ্রেস এখানেও বলে
এটা তো আমাদের বলার কিছু নেই। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে নির্বাচন করায়, ওরা এটা করেছে। আর এটা তো প্রথম এসআইআর হচ্ছে না দেশে। আমি যতটুকু জানি এর আগে 13 বার এসআইআর হয়েছে। 2002-এ পশ্চিমবঙ্গে যখন হলো, মাননীয়া তখন বিপক্ষে ছিলেন, 28 লক্ষ ভোটারের নাম বাদ গেল, তখন তো আমরা চুমু শুনিনি, তখন কি ছিল? আজকে কেন বলছেন এসআই? আচ্ছা, উনি হতে দেবেন না, উনি তো বলছেন, উনি বলেছেন, যুবরাজ বলেছেন একটা ভোটারের নাম বাদ পড়লে আমরা 1 লক্ষ লোককে নিয়ে দিল্লি যাব। কিন্তু দুজনেই একটা কথা বলছেন না, একটা ভুয়ো ভোটার, ডুপ্লিকেট ভোটার, অনুপ্রবেশকারী ভোটারের ওইভাবে বলছেন না, একটা ভোটারের নাম বাদ দিলে আমরা দিল্লিতে প্রতিবাদ করতে যাব। আপনি 5 কোটি লোককে নিয়ে যান না প্রতিবাদ করতে।
ভেতরে এই জন্য কি চেঁচামেচি হচ্ছিল?
ভিতরে ওই এসআইআর বললাম তো রে রে করে উঠলো শাসক দল।
বলছি শিশিরদা, এই যে বলছেন যে 40% বিএলএ বিএলও এখনো পর্যন্ত অস্থায়ী, আপনারা কি এটা নির্বাচন কমিশনে অভিযোগ জানাবেন?
অবশ্যই জানিয়েছি, চিঠি দিয়েছি। আর এখান শুধু না, এটা আমরা সেন্ট্রাল ইলেকশন কমিশন ওখানেও জানাবো অবশ্যই।
বলছি, সর্বদল বৈঠকে কংগ্রেস যখন প্রবেশ করেছে, সামনে লেখা আছে অ্যারেস্ট বিজেপি, কি বলবেন?
আজকে ভাঙচুর করা হয়েছে তাদের দপ্তর, বিজেপির পক্ষ থেকে।
শুনুন, কংগ্রেস জানি না কে ভাঙচুর করেছে, কংগ্রেস অনেক কিছু বলছিল, দেশকে বাঁচাও, ভैया আপনার পার্টি তো বাঁচালো।